আরজিকর কাণ্ডের প্রতিবাদে আসানসোলে মিছিল করল বিজেপি। মঙ্গলবার বিকেলে বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল করা হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিজেপির আসানসোল জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদিন আসানসোল কর্পোরেশন মোড়ের থেকে আসানসোল হটন রোড মোড় পর্যন্ত হয় এই মিছিলটি। মিছিলের শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয় এবং হটন রোড মোড়ে রাস্তার উপর বসে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। একই সাথে উপস্থিত ছিলেন অগ্নিমিত্রা পাল।
মমতা ব্যানার্জির পদত্যাগ।
মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। আরে দফা এক, দাবি এক।
মমতা ব্যানার্জির পদত্যাগ।
আরে দফা এক, দাবি এক।
মমতা ব্যানার্জির পদত্যাগ।
আরে খুনি মমতা।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.